ফিজিক্যাল থেরাপির ভূমিকা ও সংক্রামক রোগের চিকিৎসায় লিখেছেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ্ প্রধান। চিকিৎসা ব্যবস্থায় ফিজিওথেরাপির গুরুত্ব, ফিজিক্যাল থেরাপিস্টের ভূমিকা ও অবদান চিকিৎসা সংশ্লিষ্ট ও সাধারণ মানুষের মাঝে পৌঁছানোর লক্ষ্যে ১৯৫১ সাল থেকে প্রতি বছর ৮ সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস পালিত হচ্ছে। ১৯৬৬ সালে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার দিবসটি ব্যাপকতা ও গুরুত্ব বৃদ্ধি পায়। দিবসটি উপলক্ষে অন্যান্য দেশের মতো বাংলাদেশে আমরাও র্যালি, সভা, সেমিনারের আয়োজন করে থাকি। ফিজিওথেরাপি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা, যা অতি প্রাচীনকাল থেকেই চিকিৎসা ক্ষেত্রে বিশেষ করে হাড়জোড়া, মাংসপেশি ও স্নায়ু কর্মক্ষমতা হ্রাস বা লোপ পাওয়ার ক্ষেত্রে কর্মক্ষমতা ফিরিয়ে আনার মাধ্যমে স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বর্তমানে ফিজিওথেরাপি চিকিৎসায় আসছে বৈজ্ঞানিক ভিত্তিক ও আধুনিকতা ব্যাপ্তি সর্বক্ষেত্রে, বিশেষ করে সংক্রামক রোগের ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। গত বছর বিশ্ব ফিজিওথেরাপি দিবস ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ প্রথমবারের মতো শুধুমাত্র অসংক্রামক রোগের উপর জাতিসংঘের সাবমিট করা হয়েছিল। জাতিসংঘে ইতিহাসে শুধুমাত্র একটি বিষয়ের উপর সাবমিট আহ্বান ঘটনা এটি দ্বিতীয় বা আমেরিকান নিউ ইয়র্ক সেদেশের সরকার প্রধানের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। সাবমিট উপলক্ষে জাতিসংঘের বিবৃতি বিশ্বে অসংক্রামক রোগের বিশেষ করে হৃদরোগ, বক্ষব্যাধি, ডায়াবেটিক্স এবং ক্যান্সার আশঙ্কাজনকভাবে বৃদ্ধি বিশ্ব স্বাস্থ্যের ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘের মতে বিশ্বে প্রতি বছর ৩৫ মিলিয়ন মানুষের মৃত্যু হয় শুধুমাত্র অসংক্রামক রোগের কারণে, যা বিশ্বে মোট মৃত্যু ৬০%। রিপোর্ট মতে অসংক্রামক রোগের কারণে অক্ষমতা ও মৃত্যুর হার কমানো ফিজিওথেরাপি এর মাধ্যমে সম্ভব। ফিজিওথেরাপিস্টরা হিউম্যান মুভমেন্ট এবং physical activity promoting health, fitness এবং বিশেষজ্ঞ ফলে ফিজিওথেরাপিস্টরা লক্ষ লক্ষ মানুষকে অক্ষমতা থেকে সক্ষমতায় আনতে ও মৃত্যুর হার কমাতে সাহায্য করতে পারে। অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট মতে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি বিশ্বে মৃত্যু ও অন্যতম প্রধান কারণ এবং এ কারণে প্রায় ৩.২ মিলিয়ন মানুষের মৃত্যুর হার বছরে অন্যদিকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি অসংক্রামক রোগের হার কমায়। সাবমিট এর আলোচিত অসংক্রামক রোগের ক্যান্সার ছাড়া অন্যান্য সব রোগ যেমন হৃদরোগ, বাত ব্যথা, বক্ষব্যাধি, ডায়াবেটিস সহ অন্যান্য অসংক্রামক রোগের অন্যতম কারণ ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি এর মাধ্যমে প্রতিকার ও প্রতিরোধ করা যায়, যা অনেক গবেষণায় প্রকাশিত। সাম্প্রতিক বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণায় প্রকাশিত বিশ্বে প্রতি বছর 7.6 মিলিয়ন মোট মৃত্যুর 13% মানুষ ক্যান্সারে মারা যায় এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়িয়ে 30% মানুষ প্রতিরোধ করা যায়। আরেকটা গবেষণায় প্রকাশিত সপ্তাহে 150 মিনিট মাঝারি ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি 34% কোলন এবং ব্রেস্ট ক্যান্সার এর মৃত্যুহারও কমায়। সুতরাং সাবমিটে অসংক্রামক রোগের প্রতিরোধ ও প্রতিকারের ক্ষেত্রে বিশ্বব্যাপী যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা বাস্তবায়নের কেন্দ্রবিন্দুতে যে ফিজিওথেরাপি চিকিৎসা এবং ফিজিওথেরাপিস্টরা থাকবেন, এটা নিশ্চিতভাবে বলা যায়।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।